দাবি আদায় আন্দোলনে নামল ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার্স সংঘ। বৃহস্পতিবার সংগঠনের তরফে 14 দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হয়েছে ধলাই জেলা সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিকের কাছে। এদিন স্মারকলিপি জমা দেওয়ার আগে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা মিছিল করে জওহরনগর এলাকায়। সেখান থেকে এক প্রতিনিধি দল সংশ্লিষ্ট আধিকারিকের কাছে দাবি সনদ তুলে দেয়। তাদের দাবিগুলির মধ্যে রয়েছে গুজরাট রাজ্যের মতো ত্রিপুরায় কাজের পরিধি নির্ধারণ করে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন ভাতা 24,800 এবং সহায়িকাদের বেতন ভাতা 20,000 টাকা করা, সরকারি কর্মচারীদের মতো অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের সামান্যিক মহার্ঘ ভাতার অংশীদারিত্ব প্রদান, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের 60 বছর কর্মবিরতির পর অঙ্গনওয়াড়ি কর্মীদের 4 লক্ষ টাকা এবং সহায়িকাদের 2 লক্ষ টাকা দেওয়ার ব্যবস্থা করা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএমএস ধলাই জেলা কমিটির সভাপতি অনুজিৎ দেববর্মা, সম্পাদক নারায়ণ দেবনাথ, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার্স সংঘের প্রতিনিধি নমিতা নাথ ভৌমিক সহ অন্যান্যরা।
আজকে আমরা ভারতীয় মজদুর সংঘে অনুমোদিত ত্রিপুরা অঙ্গনওয়াড়ি হেল্পার এবং ওয়ার্কার সংঘের পক্ষ থেকে ধলাই জেলার প্রতিনিধিবৃন্দ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকার বহুবিধ সমস্যা ও ন্যায্য দাবির বিষয়ে আমরা সহৃদয় দৃষ্টি আকর্ষণ করছি। তার মধ্যে আমরা 11 দফা দাবি নিয়ে আমাদের ধলাই জেলার ডিআইসি স্যারের কাছে আমরা দাবি সনদ তুলে দিচ্ছি।